রমজানকে ঘিরে দাম বেড়েছে আলু, চাল, ডাল, টমেটো, মুড়ি ও চিড়ার। কমেছে মাছ, মুরগি, ডিম, ভোজ্য তেল, রসুন ও পেঁয়াজের দাম। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম এবং আলুর মৌসুম শেষ হওয়ায় বেড়েছে দাম। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
রমজানকে ঘিরে সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে আলু, বুটের ডাল, বেগুন, টমেটো, শসা, লেবু, চিরা ও মুড়ির দাম। কেজি প্রতি আলুর দাম বেড়েছে ৫ থেকে ৬ টাকা, বুটের ডাল ৮ থেকে ১০ টাকা, বেগুন ১০ থেকে ১৫ টাকা, টমেটো ২০ থেকে ৪০ টাকা, শসা ২০ থেকে ৩০ টাকা, চিরা ৪ থেকে ৬ টাকা, মুড়ি ৮ থেকে ১০ টাকা কেজি প্রতি বেড়েছে।
বাড়তি নেই।
ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় মুড়ি এবং চিরা আমদানি কম এবং আলুর মৌসুম শেষ হওয়ায় দাম বেড়েছে।
কারখানায় সেল দিতে পারে না দেখা ওই বাঁচতে পারে না, লেট হয়ে যায়, এই কারণে বস্তা পিছু 300 টাকা বাড়ছে।
বাজার 4-5টা বাড়ার কারণে হচ্ছে বর্তমানে আলু কোলেস্টোর ঢুকাইতেছে, ঢুকানোর বাজার শর্টের কারণে 4-5টা কেজিতে বাড়ছে।
এদিকে চিকন চালের দাম আগের ন্যায় থাকলেও দাম বেড়েছে মোটা চালের, কেজি প্রতি বেড়েছে ১ থেকে ২ টাকা। এছাড়া দাম কমেছে মুরগি, ডিম, পেঁয়াজ, রসুন, ভোজ্য তেলের। কেজি প্রতি মুরগির দাম কমেছে ১০ থেকে ২০ টাকা, পেঁয়াজ ২০ থেকে ৩০ টাকা, রসুন ৪০ থেকে ৫০ টাকা, তেল লিটার প্রতি কমেছে ৫ থেকে ১০ টাকা।
বাড়তি নেই।
অপরদিকে সপ্তাহের ব্যবধানে সকল ধরনের সবজির দাম আগের ন্যায় থাকলেও দাম কমেছে মাছের। বড় মাছ কেজি প্রতি কমেছে ৫০ থেকে ৮০ টাকা, ছোট মাছ কেজি প্রতি কমেছে ৩০ থেকে ৫০ টাকা। এছাড়া দাম বাড়েনি শুকনা মরিচ, হলুদ, লবণ সহ অন্যান্য সব পণ্যের দাম।
বাড়তি নেই। গুড় বাড়তি।
ক্রেতারা বলছেন, রমজানকে ঘিরে কিছু অসাধু ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়িয়েছে, যার ফলে আয়ের চেয়ে ব্যয় বেড়ে গিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। তাই সরকারের সঠিক পদক্ষেপের মাধ্যমে বাজার মনিটরিং করার দাবি সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, Dhaka.